হ্যাঁ, কই যেতেছুন?
হ্যাঁ, আরে এদিকে আইছিলাম,
এদিকে কই যেতেছুন আপনি?
আরে এদিকে আপনার এদিকে আইছিলাম। কই দাদা কো বাড়িতে নাই?
আমরা এদিকে দাদা বাড়িতে নাই গিয়া। না, মোবাইল গেছে।
ঠিক আছে, আয়ুন এদিকে আলাপ সালাপ করি আপনার লগে, কতদিন পরে আইলাম।
আপনি তো কি আলাপ করবেন তো আমি জানি, বুঝি।
হ্যাঁ
বলতে
বুঝেন তো, দরজা লাগাই দেন।
এত অত করে লাগাম না, বুঝেন নাকি?
হ্যাঁ, আরে কেউ তো নাই, দেখলাম হচ্ছে কেউ রে।
লাগাইতাছি হন, আপনি কি না কই ভাই?
দরজার লাগান পরে কইতাছি। কি কই বুঝেন আপনি?
বুঝলাম না কি, বুঝি তো, বুঝতাছি তো।
উঠতে করেন, উঠতে করেন তে কে কে করা যেত না
হ্যাঁ না, উনি সব কোন যেত আমি জানি আপনি এটা কইবেন, বুঝছেন?
তে
ওহন না যদি ঘরে আয়া পড়ে, বুঝেন নাকি?
আরে কেউ তো নাই গা, তার এবং
আপনার ভাই যদি আয়া পড়ে,
যাইতে বললাম এটা মনে হয় নিচে যাব, মানে নিচে যাই সমস্যা কি?
হ্যাঁ যদি আবার পরে তো খাওয়ান দেওয়া লাগে, ডাকবো, চিল্লাইবো, সারা বাড়ি মাথা থাকতাম চিল্লাই
আর ই করা তো ঠিক আছে, ই করা যাবে না, পরে আমি সুযোগ যাই আমার
বলাই তো পারবেন বলা নিতে।
কি
কারণ তো বাড়ির দেখে কেউ আছে নাকি? কিন্তু ঘরে আসার মতো হয়,
আছে আছে
ঘরে দরজা খোলা, ঘরে মানুষ আছে,
আচ্ছা, করা মানুষ থাক।
কিন্তু একটু দেখতে লইতে পথে দে।
ঘোরাঘুরি শুরু করে দিই।
এই নখারে কি করবেন এবার?
হ্যাঁ,
এখন
উঠতে পারেন
উপরে দিন দিন মনে হয় বৃষ্টি পড়ছে, পানি পড়ছে মনে হয় বিছানায়।
পিসা লাগলে এটা বিশাল লাগতেছে।
হয়তো তো যেতেছে। উঠতে তো বললাম, পরে কেউ আইয়ে পড়ে নাকি?
কি? আরে এটাই চালু করে করে যাই, কাম শেষ হলে তো আমি যাই মেয়ে আরে বলতে।
এবারে তো মানুষ কথা কইতেছে,
হ্যাঁ, আরে এবারে মানুষ কেন আইবো? এবার তো করলে না কি?
দেখতে বাড়ির ভিতরে কেউ আছে?
হ্যাঁ বলেন।
তাড়াতাড়ি করে যাইন কাছে।
তাড়াতাড়ি হও। কি?
আর কি সব তুইলো?
ওই আমি চাই, আমি চাই, আমি চাই, আমি চাই, আমি চাই। আরে কি শব্দ নাই, চালু করে করে চাই।